Dear viewers, Lekhapora7058 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি SSC SLST history mock test 17। ইতিমধ্যে 16টি মক টেস্ট প্রকাশিত হয়েছে চ্যানেল থেকে। আপনাদের মধ্যে থেকে কেউ যদি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্ক দেওয়া আছে অন্যান্য ভিডিওগুলির, আপনারা দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী 60টি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর হ্যাঁ, প্রতিটি মক টেস্ট এর পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তা চলো শুরু করি। বুর্জাহোম প্রত্নক্ষেত্রটি কোন রাজ্যে অবস্থিত? বিহার, জম্মু ও কাশ্মীর, উত্তরপ্রদেশ নাকি কর্ণাটক? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান খ, জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, মেহরগড়, হরপ্পা বৈদিক সভ্যতাকে একত্রে সিন্ধু সরস্বতী সভ্যতা আখ্যা দিয়েছেন David Frawley, Vincent Smith, John Marshall, V Gordon Childe. এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে ক, ডেভিড ফ্রলে। নেক্সট, রোপার সভ্যতাটি কোন নদীর তীরে অবস্থিত? ঘরঘরা, শতদ্রু, সরস্বতী, ভাদর। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান খ, শতদ্রু। নেক্সট, ব্রাত্যদের ভাষা ছিল পালি, সংস্কৃত, প্রাকৃত, ব্রাহ্মী। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান গ, প্রাকৃত। নেক্সট, বৈদিক সভ্যতা ছিল তাম্রযুগের সভ্যতা, লৌহ যুগের সভ্যতা, ব্রোঞ্জ যুগের সভ্যতা, স্বর্ণ যুগের সভ্যতা। এক্ষেত্রে সঠিক অপশান খ, লৌহ যুগের সভ্যতা। পরের প্রশ্ন, বুদ্ধদেবের প্রিয় ঘোড়ার নাম কী ছিল? চন্দ্রকেতু, কণ্টক, পবন নাকি অশ্বসেন? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান খ, কণ্টক। পরের প্রশ্ন, কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান ঘ, চতুর্থ। পরের প্রশ্ন, চম্পা নগরীর পূর্ব নাম কী ছিল? মিথিলা, মালিনী, রাজগৃহ, চন্দননগর। এই চারটে অপশন মালিনী। পরের প্রশ্ন, মৎস্য মহাযান পথটি বর্তমানে কোথায় অবস্থিত? বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড। সঠিক অপশান গ, ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, স্ত্রীধন ব্যবস্থা কোন সময় চালু হয়েছিল? বৈদিক যুগে, মৌর্য যুগে, গুপ্ত যুগে, পাল যুগে। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান খ, মৌর্য যুগে। পরের প্রশ্ন, কুষাণ যুগের তাম্রমুদ্রা কী নামে পরিচিত? দিনার, পুরাণ, কার্ষাপণ নাকি কোনোটিই নয়? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান গ, কার্ষাপণ। পরের প্রশ্ন, দেবী চন্দ্রগুপ্তম কাব্যটি কার লেখা? ভারবি, কালিদাস, ভাস, বিশাখ দত্ত। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর ঘ, বিশাখ দত্ত। পরের প্রশ্ন, হিয়ানসাং কত সালে কামরূপে আসেন? 645 খ্রিস্টাব্দে, 640 খ্রিস্টাব্দে, 643 খ্রিস্টাব্দে, 664 খ্রিস্টাব্দে। এক্ষেত্রে সঠিক অপশান গ, 643 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় শুধু বিদ্যার সঞ্চয় মাত্র নয়, বিদ্যার গৌরব ছিল প্রতিষ্ঠিত। উক্তিটি কার? স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়। এক্ষেত্রে সঠিক উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনী অনুযায়ী অশোকের প্রিয় দেবতা ছিলেন শিব, বিষ্ণু, বাসুদেব, বুদ্ধ। এক্ষেত্রে সঠিক অপশান ক, শিব। পরের প্রশ্ন, কম্বোডিয়ার আঙ্করভাটের প্রসিদ্ধ বিষ্ণু মন্দিরটি কে নির্মাণ করেন? শ্রুতবর্মন, দ্বিতীয় সূর্যবর্মন, ইন্দ্রবর্মন, অনিরুদ্ধ। এই চারটে অপশান সঠিক অপশান খ, দ্বিতীয় সূর্যবর্মন। পরের প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের লেখক কে? সৈয়দ আলী তাবাতাবার, হাসান নিজামি, জিয়াউদ্দিন বরনি নাকি মিনহাজ উস সিরাজ? এক্ষেত্রে সঠিক অপশান গ, জিয়াউদ্দিন বরনি। পরের প্রশ্ন, কবির খান ছিলেন দিল্লির শাসক, লাহোরের শাসক, আফগান শাসক, তুর্কি শাসক। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর খ, লাহোরের শাসক। পরের প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম প্রধানত কোন তিনটি রাজবংশের মধ্যে সংঘটিত হয়েছিল? পাল, চোল, সেন, পাল, প্রতিহার, রাষ্ট্রকূট, মৌর্য, গুপ্ত, পাল, নাকি চোল, পাণ্ড্য, চেরাম? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি, পাল, প্রতিহার ও রাষ্ট্রকূট। পরের প্রশ্ন, মধ্যযুগীয় ভারতে উলাক করটি মূলত কোন উদ্দেশ্যে প্রযোজ্য ছিল? ধর্মীয় অনুদান হিসেবে, ঘোড়া ও বার্তাবাহক ব্যবস্থার জন্য, রাজপ্রাসাদ নির্মাণের জন্য, নাকি সামুদ্রিক করের জন্য? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি, ঘোড়া ও বার্তাবাহক ব্যবস্থার জন্য। পরের প্রশ্ন, সিরি শহর কে প্রতিষ্ঠা করেছিলেন? আলাউদ্দিন খিলজি, গিয়াসউদ্দিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক। এক্ষেত্রে সঠিক অপশান এ, আলাউদ্দিন খিলজি। পরের প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের শাসনকাল কত? 1401 থেকে 1430, 1509 থেকে 1530, 1600 থেকে 1620, নাকি 1490 থেকে 1510? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, 1509 থেকে 1530। পরের প্রশ্ন, খানুয়ার যুদ্ধের পর বাবর তার সেনাবাহিনীকে কী উপাধিতে ভূষিত করেন? গাজী, বীর, শাহ, রাজপুত্র। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ, গাজী। পরের প্রশ্ন, শেরশাহ উপাধিটি চূড়ান্তভাবে কবে গ্রহণ করেন? বিহারের শাসক হওয়ার পর, হুমায়ুনকে চৌসার যুদ্ধে পরাজিত করার পর, পিতার মৃত্যুর পর, নাকি দিল্লির সিংহাসনে বসার পর? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার বি, হুমায়ুনকে চৌসার যুদ্ধে পরাজিত করার পর। পরের প্রশ্ন, ঝুঝর সিংয়ের মৃত্যু হয়েছিল মুঘলদের বিরুদ্ধে যুদ্ধে, মারাঠাদের দ্বারা আক্রান্ত হয়ে, ব্রিটিশদের ষড়যন্ত্রে, নাকি পর্তুগিজদের হাতে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ, মুঘলদের বিরুদ্ধে যুদ্ধে। পরের প্রশ্ন, মুরাদ কে ছিলেন? জাহাঙ্গীরের পুত্র, শাহজাহানের পুত্র, বাবরের ভাই, নাকি হুমায়ুনের সেনাপতি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, শাহজাহানের পুত্র। পরের প্রশ্ন, সুলতানি যুগে আমির কারা ছিলেন? হিন্দু জমিদার, রাজকুমার, শাসকের উচ্চপদস্থ সামরিক ও প্রশাসনিক কর্মচারী, নাকি কেবল সেনানায়ক? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার সি, শাসকের উচ্চপদস্থ সামরিক ও প্রশাসনিক কর্মচারী। পরের প্রশ্ন, ফিরোজাবাদ কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, গঙ্গা, ঘাগরা, তামসা। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ, যমুনা। পরের প্রশ্ন, হাসান নিজামী কোন বিখ্যাত গ্রন্থের রচয়িতা? তবাকাত ই নাসরি, তাহকিক ই হিন্দ, তাজ উল মাসির নাকি আকবরনামা? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, তাজ উল মাসির। পরের প্রশ্ন, নিচের কোন কবি মনসামঙ্গল কাব্য রচনা করেছেন? কাশিরাম দাস, বিজয়গুপ্ত, ভানুদত্ত, চণ্ডীদাস। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, বিজয়গুপ্ত। পরের প্রশ্ন, আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ কী? রাজা, অধিকার বা কর্তৃত্ব, যোদ্ধা নাকি ধর্মীয় নেতা? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান খ, অধিকার বা কর্তৃত্ব। পরের প্রশ্ন, ওয়ার্নার চুক্তি কবে হয়েছিল? 1733, 1730, 1731 নাকি 1740? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি অর্থাৎ গ, 1731। পরের প্রশ্ন, বালাজি বাজিরাও কততম পেশোয়ার ছিলেন? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? এক্ষেত্রে সঠিক অপশান গ, তৃতীয়। পরের প্রশ্ন, তৃতীয় কর্ণাটকের যুদ্ধ শেষে কোন সন্ধি স্বাক্ষরিত হয়? এলাহাবাদ চুক্তি, আলীনগর চুক্তি, প্যারিস সন্ধি নাকি সালবাই চুক্তি? এক্ষেত্রে সঠিক অপশান গোয়া, প্যারিস সন্ধি। পরের প্রশ্ন, নিজাম অধীনতামূলক মিত্রতা প্রথম গ্রহণ করেন 1798 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর, 1799 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর, 1800 খ্রিস্টাব্দে 22শে ফেব্রুয়ারি নাকি 1802 খ্রিস্টাব্দে 25শে এপ্রিল? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর ক, 1798 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজকে প্রতিষ্ঠা করেন? Lord Cornwallis, Lord Clive, Lord Minto, Lord Wellesley. এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ঘ, লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, রানী লক্ষ্মীবাইয়ের স্বামীর নাম কী ছিল? গঙ্গাধর রাও, শিবাজি রাও, বিজয় সিংহ, কেশরী রাও। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ক, গঙ্গাধর রাও। পরের প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বসু, ডিরোজিও, বিদ্যাসাগর, ডেভিড ড্রামন্ড। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান খ, ডিরোজিও। পরের প্রশ্ন, সত্যশোধক সমাজের মুখপাত্র কে ছিলেন? দীনবন্ধু মিত্র, শ্রী নারায়ণ গুরু, জ্যোতিবা ফুলে, অ্যানি বেসান্ত। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ক, দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, কার সময়কালে চৌরি চৌরার ঘটনা ঘটে? Lord Irwin, Lord Chelmsford, Lord Hardinge, Lord Reading. এক্ষেত্রে সঠিক অপশান ঘ, লর্ড রিডিং। পরের প্রশ্ন, 10 সালা বন্দোবস্ত কবে পাশ হয়? 1790, 1793, 1777 নাকি 1772? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ক, 1790। পরের প্রশ্ন, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, এটি কার বাণী? অতুল প্রসাদ সেন, কবি মুকুন্দ দাস, রজনীকান্ত সেন, রবীন্দ্রনাথ ঠাকুর। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান গ, রজনীকান্ত সেন। পরের প্রশ্ন, প্রথম বাংলা মাসিক পত্রিকা সাময়িক কোনটি? সমাচার দর্পণ, বেঙ্গল গেজেট, দিগদর্শন, বামাবোধিনী পত্রিকা। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান গ, দিগদর্শন। নেক্সট, নিচের মধ্যে কে মোপলা বিদ্রোহের অন্যতম প্রধান নেতা ছিলেন? আলী মুসলিয়ার, সৈয়দ আহমদ খান, আবুল কালাম আজাদ নাকি আমির আলী? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে ক, আলী মুসলিয়ার। পরের প্রশ্ন, অরুণা আসফ আলীকে ভারতরত্ন কবে প্রদান করা হয়? 1992 খ্রিস্টাব্দে, 1995 খ্রিস্টাব্দে, 1997 খ্রিস্টাব্দে নাকি 1998 খ্রিস্টাব্দে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান গ, 1997 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মাওলানা আবুল কালাম আজাদ কোন সময়কালে শিক্ষামন্ত্রী ছিলেন? 1947 থেকে 1952, 1947 থেকে 1958, 1950 থেকে 1962 নাকি 1947 থেকে 1965? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান খ, 1947 থেকে 1958। অর্থাৎ তিনি ছিলেন কি প্রথম শিক্ষামন্ত্রী।
নেক্সট, পরের প্রশ্ন, ভাস্কো দা গামা মোট কতজন নাবিক নিয়ে অভিযান শুরু করেন? 115 জন, 116 জন, 117 জন, 118 জন। এক্ষেত্রে সঠিক অপশান ঘ, 118 জন। পরের প্রশ্ন, তুর্গো কাকে অর্থমন্ত্রী হিসেবে সেবা প্রদান করেন? নেপোলিয়ন বোনাপার্ট, লুই চতুর্দশ, লুই ষোড়শ নাকি রুশোর অধীনে? এক্ষেত্রে সঠিক অপশান গ, লুই ষোড়শ। পরের প্রশ্ন, ফ্রান্সের নতুন আইনসভার অধিবেশন বসে 1791 খ্রিস্টাব্দে, 1790 খ্রিস্টাব্দে, 1789 খ্রিস্টাব্দে নাকি 1792 খ্রিস্টাব্দে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ক, 1791 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কত সালে নেপোলিয়ন 10 বছরের জন্য প্রথম কনসাল হিসেবে নিযুক্ত হন? 1802 খ্রিস্টাব্দে, 1807 খ্রিস্টাব্দে, 1799 খ্রিস্টাব্দে নাকি 1806 খ্রিস্টাব্দে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান গ, 1799 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধে ইংরেজ নৌবাহিনীর নেতৃত্বে ছিলেন কে? Duke of Wellington, Admiral Horatio Nelson, Napoleon Bonaparte নাকি লর্ড ক্লাইভ? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number B, Admiral Horatio Nelson. পরের প্রশ্ন, নিচের কোনটি চতুঃশক্তি চুক্তি সদস্য দেশ নয়? Britain, Russia, Austria, France. এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি, ফ্রান্স। পরের প্রশ্ন, দশম চার্লস ছিলেন নেপোলিয়নের ভাই, লুই ষোড়শের ভাই, নেপোলিয়নের সেনাপতি নাকি মেটারনিকের সমর্থক? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, লুই ষোড়শের ভাই। পরের প্রশ্ন, রিসর্জিমেন্তো পত্রিকার সম্পাদক ছিলেন Garibaldi, Mazzini, Count Cavour, Victor Emmanuel. এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, কাউন্ট কাভুর। পরের প্রশ্ন, নিচের কোনটি বিসমার্কের নেতৃত্বে সংগঠিত যুদ্ধ ছিল না? ডেনিশ যুদ্ধ, অস্ট্রো-প্রশিয়ান যুদ্ধ নাকি ফ্রাঙ্কো-প্রশিয়ান যুদ্ধ নাকি ক্রিমিয়ান যুদ্ধ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি, ক্রিমিয়ান যুদ্ধ।
পরের প্রশ্ন, the communist manifesto রচনা করেন কারা? মার্কস ও লেনিন, মার্কস ও এঙ্গেলস, লেনিন ও স্টালিন, নাকি হিটলার ও হেগেল? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি, মার্কস ও এঙ্গেলস। পরের প্রশ্ন, ভার্সাই চুক্তির সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন রুজভেল্ট, উইলসন, ট্রুম্যান নাকি আইজেনহাওয়ার? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি, উইলসন। পরের প্রশ্ন, নিচের কোন দেশ তৃতীয় বিশ্বের অন্তর্গত ছিল? ভারত, ফ্রান্স, চীন, যুক্তরাষ্ট্র। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান এ, ভারত। পরের প্রশ্ন, নিচের কোন দেশ জাতিপুঞ্জে যোগ দেয়নি? ফ্রান্স, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি ব্রিটেন? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি, মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, জাতিপুঞ্জ প্রথম কোন সংঘাতে ব্যর্থ হয়? মাঞ্চুরীয় আক্রমণ, পোল্যান্ড আক্রমণ বা পোল্যান্ড যুদ্ধ, চীন জাপান যুদ্ধ নাকি ইতালীয় আবিসিনিয়া যুদ্ধ? এক্ষেত্রে সঠিক অপশান এ, মাঞ্চুরীয় আক্রমণ। পরের প্রশ্ন, বলশেভিক বিপ্লবকে অনেকে বলেন শান্তিপূর্ণ পরিবর্তন, প্রথম সমাজতান্ত্রিক বিপ্লব, তৃতীয় বিশ্বযুদ্ধ নাকি সামরিক অভ্যুত্থান? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, প্রথম সমাজতান্ত্রিক বিপ্লব। এটি ছিল কি মক টেস্ট 17-এর বিষয়বস্তু। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।